নমস্কার বন্ধুরা, BongTraveller চ্যানেলে একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে অনেকদিন পর আমি আর মা আবার ঘুরতে বেরিয়ে পড়েছি, এসেছি Bawali Farmhouse-এ। শিয়ালদা থেকে ট্রেনে করে কোমাগাতামারু Budge Budge এ নামতে হবে, সেখান থেকে একটা অটো করেই এখানে পৌঁছে যাওয়া যাবে। কেমন এন্টায়ার Bawali Farmhouse-এর আমাদের অভিজ্ঞতা জানার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো।
প্রথমেই পৌঁছে যেতে হবে শিয়ালদা রেল স্টেশন। শিয়ালদার সাউথ সেকশনে গিয়ে Budge Budge লোকাল ধরতে হবে। 51 মিনিট থেকে 52 মিনিট লাগে শিয়ালদা স্টেশন থেকে Budge Budge এ পৌঁছতে। শিয়ালদা থেকে রওনা দিলে 10টা স্টেশন পরে শেষ রেল স্টেশন Budge Budge এ নামতে হবে। চেক ইন টাইম যেহেতু 11টা, সেজন্য সেরকম টাইম বুঝে ট্রেন ধরাই বেটার হবে। স্টেশন পৌঁছে ঠিক তার অপোজিটেই রয়েছে এই পুরি সবজি লস্যির দোকানটি। এখান থেকে ব্রেকফাস্ট সেরে নেওয়াই ভালো, কারণ প্যাকেজ লাঞ্চ থেকে শুরু। 4টে কচুরি এবং এক গ্লাস লস্যি দুজনের জন্য টোটাল 100 টাকা। ঠিক তার পাশেই বিক্রি হচ্ছে চা এবং ডাব। আমরা ডাব খেয়ে নিলাম একটা, 60 টাকা এবং 50 টাকা দুই রকমের ডাব আছে। এরপর স্টেশনের সামনে থেকেই নিয়ে নিলাম Auto. Budge Budge স্টেশন থেকে Bawali Farmhouse পর্যন্ত অটো ভাড়া 250 টাকা রিজার্ভ করে যেতে হয়। সময় লাগে 30 মিনিট মতো। আমরা যার অটোতে করে গিয়েছিলাম তার ফোন নাম্বার নিয়ে নিয়েছিলাম, ফেরার দিন তাকেই ফোন করে আসতে বলেছিলাম। এই হলো Bawali Farmhouse-এর গেট। এখান থেকে ঢুকে Reception, সেখানে এন্ট্রি করে তারপর রুমে যেতে হয়। সঙ্গে একটা আই কার্ডের জেরক্স বা হার্ড কপি অবশ্যই রাখবে। Reception টা খুব সুন্দর করে সাজানো, বিশেষ করে আমার এই গ্লোবগুলো বেশ ইন্টারেস্টিং লেগেছে। একজন হোটেলের স্টাফ এসে আমাদের রুমের দিকে নিয়ে গেল। গাঁদা ফুলের বনের পাশ ধরে রাস্তাটা খুব সুন্দর, দুই দিকে দুটো মাঠ আছে আর তাতে ফুলের সমাহার। এরপরেই পড়বে একটা পুকুর, আর এই বিশাল পুকুরটার পাশেই দুটো তলা নিয়ে তৈরি একটি প্রকাণ্ড গাছবাড়ি। আমরা একতলার একটি ঘরে ছিলাম, এখানে তিনটি ঘর আছে, রক্তকরবী, তাসের দেশ এবং ডাকঘর। আমাদের ঘরটির নাম ছিল তাসের দেশ।
এই গাছটাকে না কেটেই ঘরটাকে এরা তৈরি করেছে, এই জন্যই এই ঘরগুলোর নাম হচ্ছে গাছবাড়ি।
বাঁশের কঞ্চি দিয়ে তৈরি ডাস্টবিন, বাঁশ দিয়ে তৈরি আলমারি, আয়না। রবি ঠাকুরের তাসের দেশের নামে ঘর, তাই এখানে তাসের দেশের নাটকের একটি অংশ ছোট ছোট মূর্তি করে বানানো রয়েছে। এই ব্যাপারটা আমার খুব ইউনিক লেগেছে। এছাড়াও রয়েছে
দুটো গ্লাস, দুটো বোতল, দুটো ব্রাশ, মা দাও তো, কি কি আছে? এটা কি? আচ্ছা, শ্যাম্পু, কোলগেট, সাবান, ব্যাস এই তো।
এছাড়াও রয়েছে একটি মিনি ফ্রিজ, আর আলমারির ভেতরে রয়েছে
কম্বল, আলমারি, আর নিচেও একটা আছে।
এখানে রয়েছে একটি লেপ, দুটি কম্বল একটি লেপ।
এটা হচ্ছে bathroom, bathtub, shower, towel, pan, basin, আয়না সবই আছে। ফোন নাম্বার দিয়ে দিয়েছে।
দেওয়ালে তাসের দেশ লাইভ নাটকের বিভিন্ন ছবি তুলে সেটিও ফ্রেম করে লাগানো রয়েছে। প্রত্যেকটি ঘরেরই এক একটি থিম রয়েছে। এটা তো পুকুরের পাড়ের ঘরগুলো। এই রুমটার নাম হলো জাগরি। এটি একদম সুইমিং পুল ভিউ রুম। আকারে একটু ছোট পুকুর পাড়ের ঘরগুলির থেকে। এই ঘরটি ভারতের বিখ্যাত কথাসাহিত্যিক এবং স্বাধীনতা সংগ্রামী সতীনাথ ভাদুড়ীর থিমে তৈরি। তার সম্পর্কে লেখা রয়েছে এবং তার বিভিন্ন বইয়ের কাটপিস রাখা রয়েছে। এখানেও আলমারি রয়েছে আর তাতে কম্বল, বালিশ সবই রাখা আছে। এছাড়াও রাখা রয়েছে একটি মাদুর। বাথরুমে অ্যাজ ইউজুয়াল সব রকম উন্নত ব্যবস্থাই রয়েছে, বেসিন, টাওয়াল, বালতি, কল। বাট হ্যাঁ, এই রুমে কিন্তু বাথটাব নেই। পর্দা সরালেই এরকম ভিউ তুমি দেখতে পাবে। সুইমিং পুল এবং তার পাশের রেস্টুরেন্টটি এখানে দেখা যায়। রাত্রেবেলা বেশ ভালো লাগে, আলো যখন ঝলমল করে। দু বোতল জল রয়েছে, মিনি ফ্রিজ রয়েছে, আর একটি কিটও রয়েছে, তবে এটাতে ব্রাশ নেই। ও, বলতে ভুলে গেছি, দুটো রুমেই টিভি রয়েছে। একটুখানি রেস্ট নিয়ে আমি আর মা ঘুরতে বেরিয়ে পড়লাম।
একরকম বট দেখছি, বলা হয় যে এই বটের পাতাটা গোপাল নদী খেত এটাতে করে, সেরকমই বটের পাতার আকৃতিটা সেরকমই।
গোপাল ননি খেত। আচ্ছা, পাতাটা হচ্ছে এই হচ্ছে পাতা, একটু ছোট, তাই না?
হ্যাঁ।
পুরো রিসর্টটা জুড়েই শুধু ফুল আর ফুল। সে তো শুভ্র চন্দ্রমল্লিকা, ক্র্যানবেরি হিবিস্কাস, এক ধরনের জবা, বিভিন্ন রঙের পিটুনিয়া।
অ্যাডেনিয়াম। এছাড়া একটা বিদেশি ফুল দেখলাম, এই যে এই ফুলটার নাম আবুটিলন পিকটাম। চলতি ভাষায় একে রেড টাইগারও বলা হয়। আবার অনেকে একে ঝুমকো জবাও বলে, কারণ ঝুমকো দুলের মতো ঝুলে থাকে। এটি আর্জেন্টিনা, আফ্রিকা, প্যারাগুয়ে, এছাড়াও উরুগুয়েতে পাওয়া যায়। ফুলের গাছ ছাড়াও রয়েছে নানান ধরনের পাতাবাহার, ক্যাকটাস ইত্যাদি। এছাড়া থানকুনি পাতার মতো দেখতে এক ধরনের গাছ চোখে পড়ল, যাকে বলে
এই তো এগুলো কয়েন প্ল্যান্ট।
কি প্ল্যান্ট?
Coin plant.
থানকুনি না?
না।
আচ্ছা, কয়েন প্ল্যান্ট। এগুলো দিয়ে কি হয়?
এগুলো ঘর সাজায় আর ভেষজ উপকারিতাও আছে।
ঘোরাঘুরি করতে করতে হঠাৎ এক বিড়ালের ডাক কানে এলো। এই মহারানী কোথা থেকে মিউ মিউ করতে করতে চলে এলো একদম কাছে। বেশ অনেকক্ষণ উল্টি পাল্টি খেলো, আদর খেলো, খুব আদরি।
এই আমার মামা কই?
ফুল এবং গাছপালা ছাড়াও এখানে রয়েছে দুটো পুকুর, একটা এই ছোট আর একটি বড়, মানে যার সামনে আমাদের ঘরটা।
পুরো জায়গাটাই পুকুর, গাছপালা, ফুল দিয়ে সাজানো। তো এখন আমরা একটা ছোট পুকুরের সামনে আছি, এখানে একটা বসার জায়গাও আছে। এই যে এত গাছ যে এখানে অনেক পাখি আসে।
এই ছোট পুকুরটার সামনে রয়েছে আরো একটা গাছবাড়ি বা বাংলো, যাই বলা যায় এটিকে। বিশেষত এই ফার্ম হাউসের ঘরের নামগুলো বেশ সুন্দর।
এই ঘরটার নাম হচ্ছে অনুভব, অভিসার, হৃদি। খুব সুন্দর, একদম কাব্যিক নামের কাব্যিক পরিবেশে সবুজের আলোয় একটা দিন বেশ কাটিয়ে দেওয়া যায়।
এবার আমরা চলেছি গাছবাড়ির দিকে, মানে আমাদের যেদিকে ঘর তার সামনেই এই পুকুরটা। এই পুকুরের পাশে একটা ঘর রয়েছে।
এই ঘরটার নাম হচ্ছে নিভৃতি। কেন সুন্দর? কারণ এই ঘরটার সামনেই রয়েছে এই বিশাল পুকুর। তো ওই পরিবেশটা আর ভিউটা খুব সুন্দর ঘর থেকে বেরিয়েই।
ঘোরাঘুরি করতে করতে চোখে পড়লো একটা নার্সারি। এখানে গাছ বিক্রিও হয়, অনেক ধরনের গাছ রয়েছে। এছাড়া রয়েছে টার্কি। আরো বেশ কয়েকটি জায়গা দেখা বাকি রয়েছে, তবে আপাতত রুমে যাই, কারণ ফ্রেশ হয়ে লাঞ্চ করতে যেতে হবে।
1:30 থেকে 3টে পর্যন্ত এদের লাঞ্চের টাইম। সামনেই ডাইনিং রুম, তো আমরা এখন লাঞ্চে যাচ্ছি। চলো দেখাই তোমাদের কি কি আছে লাঞ্চে।
এই হলো ডাইনিং হল। এটি সুইমিং পুল রুমের যে দেখালাম জাগরি, ঠিক তার সামনে। বিশাল বড় এবং কাচের দেয়ালের যে ডিজাইনটা, সেটা হলো Shantiniketan এর বিশ্বভারতীর প্রার্থনা হলের ডিজাইনের আদলে। সবকিছুর মধ্যেই একটা রাবীন্দ্রিক ছোঁয়া আছে। এই হলো ফুড ম্যাটস, বাংলা সাহিত্যের ডাল।
এবার কি কি মেনু আছে বলে দিই। পোলাও, ভাত, চিংড়ি দিয়ে ডাল, দই দিয়ে ফুলকপি, ঝুরি ঝুরি আলু ভাজা, লাল শাক ভাজা, টমেটো, শসা, লঙ্কা, লেবু, পাঁপড়, এর সাথে দুরকম মাছ, একটা পাবদা মাছের ঝোল আর একটা দই কাতলা। তোমরা কিন্তু অপশানে চিকেন, মাটন যেটা ইচ্ছে সেটাই নিতে পারো। এছাড়াও মিষ্টি এবং চাটনি।
খাবার দাবারের টেস্ট খুবই ভালো, প্রত্যেকটা পদই খুব যত্ন নিয়ে রান্না করা এবং সুস্বাদু। এত খাবার দিয়েছিল ভাবিনি শেষ করতে পারবো পুরোটা, কিন্তু হ্যাঁ টেস্টি ছিল বলেই প্রত্যেকটা পদ শেষ করা গেছে।
খেয়ে দিয়ে দোলনা চড়ার আইডিয়াটা ভালোই ছিল, কিন্তু চারিদিকে এতই গাছপালা যে প্রচুর মশা, মশার কামড়ে বেশিক্ষণ দোলনা চড়া হয়নি। হাঁটতে হাঁটতে চোখে পড়লো এই ট্রেনের বগির মতো জায়গাটি, এটি হলো বার। এখানে রয়েছে একটি সেলফি জোন। সেলফি জোনে তো ছবি তুলতেই হবে। এত কিছু ছাড়াও এখানে রয়েছে একটি বিরাট গেম জোন, বাস্কেটবল, তার পাশেই রয়েছে ব্যাডমিন্টন খেলা বা ভলিবল খেলার জায়গা। ইনডোর গেমসের জন্য রয়েছে একটি খেলাঘর। ছোটদের বড়দের সবার খেলার মতো ব্যবস্থা রয়েছে। আমার ভীষণ প্রিয় গেম ক্যারাম বোর্ড রয়েছে। এই স্ট্রাইকারটা একটু না নাড়িয়ে শান্তি হলো না। এছাড়াও রয়েছে ঘরে ফুটবল খেলার ব্যবস্থা, সকার বোর্ড, টেবিল টেনিস। শুধুমাত্র গেম নয়, রয়েছে জিম করার ব্যবস্থাও, ওয়াকার, সাইকেলিং সবই রয়েছে। আরও চোখে পড়লো ব্যাট এবং উইকেট, বল নিয়ে এলে একদান হয়ে যাবে। শীতকাল বলে সুইমিং পুল পুরো ফাঁকা, কিন্তু সুইমিং পুলটা বেশ বড় সড়ো, আর তার পাশেই রয়েছে এই সফট ড্রিঙ্কসের কাউন্টার। গরমকালে কিন্তু সুইমিং পুল একদম জমে যাবে।
সুইমিং পুল ব্যবহার করার জন্য কিন্তু সুইমিং কস্টিউমটা যে জামা হয় সেই জাতীয় গেঞ্জি, প্যান্ট ইত্যাদি নিয়ে আসতে হবে। নর্মাল সুতির জামা পরে সুইমিং পুল ব্যবহার করতে এরা দেয় না।
ঘোরাঘুরি করে ঘরে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। চোখ মেলে দেখি সন্ধে নেমে এসেছে। চা অর্ডার করলাম। প্রসঙ্গত বলে রাখি, আমরা থাকা খাওয়া প্যাকেজে এসেছি, তবে প্যাকেজ ছাড়াও আসা যায়। কেমন কি খরচ পড়লো বা প্যাকেজ ছাড়া এলে কেমন খরচ পড়বে ভিডিওর শেষে তা বলা থাকবে।
এই প্রথম আমি একটা জায়গা দেখলাম যেখানে চা, মানে সন্ধ্যেবেলার স্ন্যাক্স প্যাকেজের মধ্যে নেই। স্ন্যাক্স, চা, বিস্কুট বা তুমি আরও যদি কিছু খেতে চাও সবই তোমায় কিনে খেতে হবে। এগুলো কিন্তু মানে প্যাকেজের মধ্যে নেই।
সন্ধেবেলার চা স্ন্যাক্স প্যাকেজে নেই, এটা আমার সত্যিই হতাশ করেছে। কারণ এর আগে আমি কোথাও কোনো রিসর্টে, কোথাও কোনো হোমস্টেতে এরকম নিয়ম দেখিনি। লাঞ্চ, ডিনার, পরের দিনের ব্রেকফাস্টের সাথে স্ন্যাক্সটাও ইনক্লুডেড থাকে। যাই হোক, চা খেয়ে আবার একটু হাঁটতে বেরোলাম। বেশ ঠান্ডা লাগছিল। পুলের সাইডটা রাত্রেবেলা আলো জ্বলে ওঠার পর এমন দেখতে লাগে। সারা রিসর্টই খুব সুন্দর একটা মায়াবী আলোয় ভরে ওঠে।
ঘুরে এসে এক কাপ চা অর্ডার করলাম এবং আমি আর মা একদান লুডো খেলে নিলাম। এটা বাড়ি থেকে নিয়ে এসেছি। আজ অব্দি কোনো গেম জোনে কিন্তু আমি লুডো দেখিনি, বাট থাকা উচিত, বেশ ভালো সময় কাটে। তোমাদের কি মত এ বিষয়ে? রাতের ডিনার আমরা ঘরেই নিয়ে নিয়েছিলাম। টি টেবিলটার যা সাইজ, তাতে দুটো প্লেট ধরবে না, সেজন্য আমরা খাটেই কাগজ বিছিয়ে ডিনার করা শুরু করি।
আমাদের অপশান দিয়েছিল অনেক, যে ফ্রাইড রাইস, রুটি, চিকেন কষা, চিলি চিকেন সবই। তো আমরা রুটি আর কাশ্মীরি আলুর দম নিয়েছি এবং ওরা একটা তার সাথে কাতলা মাছের কারিও করে দিয়েছে।
খেয়ে দিয়ে সেদিনের মতো ঘুম। অ্যাজ ইউজুয়াল খাবারের স্বাদ খুবই ভালো ছিল। পরের দিন ভোরবেলা ঘরের দরজা খুলতেই মনটা ভালো হয়ে গেল। চারিদিকে আবার সবুজ এবং পাখির ডাক।
Good morning. তো আমরা এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে, এরপর 10টার সময় চেক আউট। তো চলো দেখি ব্রেকফাস্টে কী কী আছে। সকালবেলা বেশ ভালোই লাগছে, উঠে রোদ ঝলমল করছে, সুন্দর, কিন্তু এত গাছপালা এবং একটু ভেতরের দিকে বলে ঠান্ডা ভালোই লাগছে। আর আমার সামনে
পুকুরে চড়ে বেড়াচ্ছে তিনটি হাঁস আপন মনে।
ব্রেকফাস্টে আমরা পুরি আর সবজি অর্ডার দিয়েছি, সেটা করতে গেছে এখন। 7টা থেকে ব্রেকফাস্ট শুরু, 9টা পর্যন্ত হয়। এছাড়াও দুধ, কর্নফ্লেক্স ইত্যাদি রয়েছে, আর বয়েলড এগ, ডিম পোচ এইসব আছে, আর black tea, milk tea, coffee, এগুলো হচ্ছে ব্রেকফাস্টের মেনু।
দুধ কর্নফ্লেক্স, সেদ্ধ ডিম, মিষ্টি, পুরি সবজি, সাথে চা। এছাড়াও ডিমের পোচও অপশানে ছিল। এখানে কিন্তু চায়ের সাথে একটাই বিস্কুট দেয় এবং সেটাও সুগার ফ্রি। ব্রেকফাস্ট করে আমরা চলেছি Reception এর দিকে, বাকি বিলটা পে করতে হবে। এবং চলো সেখানকার স্টাফদের থেকেই তোমাদের বলে দিই এখানকার কেমন কি প্যাকেজ, প্যাকেজ ছাড়া রুমের কত টাকা লাগে ইত্যাদি।
Dayout আপনি চিকেন নিলে আপনার 999 পার হেড আসবে, মাটন নিলে 1199 পার হেড আসবে, আর ভেজ নিলে 749 পার হেড আসবে।
আচ্ছা,
এই প্যাকেজের মধ্যে আপনি welcome drink, snacks, lunch, evening, নাইটই পাবেন।
আর Night stay?
আর Night স্টের ক্ষেত্রে আপনি যদি প্যাকেজ নেন তাহলে 2999 আপনার পার হেড আসবে। এতে আপনি ফুডিং, লজিং দুটোই পাবেন। Lunch, dinner, next day breakfast with room, এর সঙ্গে swimming pool, rain dance, indoor playground, outdoor playground, kids zone, boating সবটাই অ্যাভেল করতে পারবেন আপনি এই প্যাকেজের মধ্যে।
আর রুম ভাড়া করে আলাদা?
আর যদি আপনি প্যাকেজ নাই নিতে চান তাহলে রুমের আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 4200। এতে আপনি কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট পাবেন, GST included, food as per menu.
ঠিক আছে, thank you. এই ছিল আমাদের Bawali Farmhouse ঘোরার অভিজ্ঞতা।
আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি আরও কিছু জানবার থাকে আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই তার রিপ্লাই দেবো। আর একটা কথা বলি, আমার চ্যানেলে কিন্তু এই বাওয়ালিতেই রাজমহল ফার্ম হাউসেরও একটা ভিডিও আছে, ঠিক এই দেয়ালটার ওপারেই Rajmahal farmhouse. তো দুটো ফার্ম হাউস একদম পর পর, এটা Bawali farmhouse, ওটা Rajmahal farmhouse. তো চাইলে আমার ভিডিও লিঙ্ক চেক করতে পারো। আমি এই ডিসক্রিপশন বক্সে রাজমহল ফার্ম হাউসেরও ভিডিও লিঙ্ক দিয়ে দেবো। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো থেকো, দেখা হবে খুব শিগগিরই নতুন কোনো ভিডিওতে।
এরকম ঘোরার জায়গার আরও সন্ধান পেতে BongTraveller চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রেখো, তাহলে যখনই কোনো ভিডিও আসবে সবার আগে তার নোটিফিকেশন তোমার কাছেই যাবে। যেতে যেতে কিছু ছবি রেখে গেলাম, দেখো, আশা করি ভালো লাগবে।